Hello guys, welcome to our YouTube channel. আমরা আবার চলে এসেছি একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। চিচিঙে খেতে অনেকেরই ভালো লাগে না। আজকে আমরা যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটি যদি আপনারা একবার বাড়িতে বানান তাহলে আর চিচিঙে থেকে মুখ ফিরিয়ে থাকতে পারবেন না। আমাদের আজকের রেসিপিটি হলো চিচিঙে দিয়ে মুগের ডাল। আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই মুগের ডালটি সারা রাত জলে ভিজিয়ে রাখা হলো। তারপর কড়ায় সকালবেলা সর্ষের তেল গরম করতে দেওয়া হলো এবং তার মধ্যে দেওয়া হলো শুকনো লঙ্কা, গোটা জিরে, লবঙ্গ, তেজপাতা, দারচিনি, এলাচ ফোড়ন। ফোড়নটা দেওয়ার সাথে সাথেই তার মধ্যে আগে থেকে কেটে রাখা চিচিঙেগুলি দিয়ে দেওয়া হলো এবং ভালো করে ভাজতে শুরু করা হলো। চিচিঙেগুলি ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব যাতে কোনোভাবেই কাঁচা না থেকে যায়। দেখতেই পাচ্ছেন এখন চিচিঙেগুলি ভালোভাবে ভাজা করতে দেওয়া হয়েছে। চিচিঙেগুলো ভাজা করতে করতে তার মধ্যে দিয়ে দেওয়া হলো অল্প নুন স্বাদ মতো, আর দিয়ে দেওয়া হলো সামান্য হলুদ। আপনারা যদি ঝাল পছন্দ করেন তাহলে একটু বেশি লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমরা এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। এগুলো দিয়ে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে।
ভালো করে লাল লাল না ভাজা হলে ভালো লাগে।
চিচিঙেগুলো বেশ খানিকটা ভাজা ভাজা হয়ে এলে আমরা তার মধ্যে একটা গোটা লঙ্কা চিড়ে এবং আগে থেকে কেটে রাখা টমেটো কুচি দিয়ে দেব। আপনারা চাইলে টমেটো সসও ব্যবহার করতে পারেন। টমেটোগুলি দেওয়ার পর এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন চিচিঙেগুলো প্রায় ভাজা হয়ে এসছে। চিচিঙেগুলি ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে সারা রাত যে আমরা মুগের ডালটি ভিজিয়ে রেখেছিলাম সেটি দিয়ে দেব। ভালো করে দিয়ে দেব মুগের ডালটি। তারপর সেই মুগের ডালটির সাথে ভাজা করা চিচিঙেগুলো ভালো করে খুন্তির সাহায্যে এপিট ওপিট করে মাখিয়ে নেব। ভিজিয়ে রাখা ডালটি চিচিঙের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার ডালগুলি যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় তার জন্য আমরা কড়ায় বেশ খানিকটা জল দিয়ে দেব। আপনারা বেশি জল দেবেন না, সামান্য জল দিলেই হবে। এইবার এটির মধ্যে দেওয়া হলো সামান্য একটি ঘি। এইবার সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। দেখছেন জলটা অনেকটা মরে এসছে। আপনারা চাইলে একটু জল জল ভাবটা বেশি রাখতে পারেন, আমরা একটু বেশি ড্রাই করে নিচ্ছি।
নাড়তে একবারে শেষের দিকে ছড়িয়ে দেওয়া হলো ওপর থেকে বেশ কিছুটা ধনেপাতা। আপনারা চাইলে ধনেপাতাটা স্কিপও করতে পারেন। ধনেপাতা দিয়ে আবার বেশ খানিকটা নেড়ে নেব। দেখছেন কি শুকিয়ে এসছে একদম। বেশ খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এবার জলটি প্রায় মরে এসছে। এবার একটু গরম মশলা দিয়ে আমরা এটি নামিয়ে নেব। আপনারা দেখতে পেলেন কিভাবে আমরা চিচিঙে দিয়ে ডাল তৈরি করি। আপনারা এই রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করতে পারেন। আপনাদের যদি আমাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ।